সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
সেন্টু ভাই কয় পিস কালেকশন আজকে?
জি ভাই। ভাই আছে পঁয়ত্রিশ পিস ভাই।
পঁয়ত্রিশ পিস?
জি ভাই।
বলেন কি
হ্যাঁ ভাই পঁয়ত্রিশ পিস, তা গতকালকে তিরিশ পিস দিলাম।
তিরিশ পিস?
জি জি জি
ও হ্যাঁ, ট্রাকে করে মাল গেছে। ফার্ম বাণিজ্য চ্যানেলে রিভিউ দেওয়া আছে অলরেডি নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, তাহলে অনেক ছাগল যেহেতু কথা না বাড়াই একটা একটা করে ছাগল দেখি নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, হাতে ধরেছেন কি ছাগল ভাই?
ভাই দুইটাই এক জোড়ার, একবারে নাগরা বিটল কোরিয়ান চোখ।
হুম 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 একটা খাসি একটা পাঠি।
এটা খাসির বাচ্চা, এটা পাটের বাচ্চা, একটা খাসি একটা পাঠি। এটার দেখেন সাদা চোখ আসছে, এটা লাল চোখ আসছে, একই মায়ের
আচ্ছা আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
জোড়া ভাই। এটা কাটে বিক্রি হবে না, এক জোড়া যায়নিক, একদম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
জোড়া কত? হুম ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
দেখেন যারাই নেবেন একসাথে নেবেন, একটা হচ্ছে পাল বাড়াবে আর একটা আপনার টাকা বাড়াবে। এক বছর থেকে এক বছর লালন পালন করলেই পুরোটা উঠে আসার সম্ভাবনা আছে যদি আল্লাহ দেয়। ভাই ছেড়ে দেন, অনেক ছাগল একটা একটা করে দেখবো।
জি
হুম, এই যে চলে আসতেছে আরও এক জোড়া।
ভাই এগুলেন তো ভাই আজকে ছাগল যে কটা দেখাবো চকলেট বম।
হুম, একবারে <laughs> চকলেট।
হ্যাঁ ভাই চকলেট বম ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দাম ঠিক থাকবে তো?
জি ইনশাল্লাহ।
সেন্টু ভাই মানে কিন্তু কালারফুল হাই কোয়ালিটি ছাগল রিজনেবল প্রাইসে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই দুটার বয়স কেমন, কি ছাগল?
দুইটা দুইটাই খাসির বাচ্চা তোতাপুরি, বয়স সাড়ে তিন মাস করে, একদম পড়বি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, দুইটা বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই একবারে রিজনেবল রিজনেবল প্রাইস ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন দুইটাই। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ভিডিও করে দেখে নেবেন। ওরে বাবা,
ভাই আজকে ছাগল ভিডিও দেখবার খালি চিন্তা করবে কোনটা থুয়ে কোনটা নেব, টাকা ব্যাংকে থেকে তুলবি ভাই খালি।
<laughs> তবে প্রবাসী ভাইরা একটু নজর দিবেন। আচ্ছা ভাই, এটা কি খাসি না পাটি?
জি ইনশাল্লাহ। এটাও খাসির বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস, একদম পড়বি সতেরো হাজার পাঁচশো টাকা, একবারে ভিআইপি High quality.
বয়স কেমন চলে? হুম, ঠিক আছে ভাই, ছেড়ে দেন, সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বিস্তারিত কিন্তু আপনারা ফোনে আরেকটু জেনে নিন, কিছু জানার থাকলে আমরা কিন্তু শর্টে দেখাই দিচ্ছি।
জি ভাই
অনেক ছাগল আপনাদের জন্য শর্টে দেখানো।
একের পর এক ভাই নাটোরের কাঁচাগোল্লা।
হুম, আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা বয়স চার মাস, একবারে হাই কোয়ালিটি, হাইট লম্বা সব দেখা দেন খাসির বাচ্চা, দাম পড়বে একদম একুশ হাজার টাকা।
খাসির বাচ্চা। হুম, একুশ হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই।
সব দামের ছাগল পাবেন, শুধু কম দামের থাকবে তা না, বেশি দামেরও থাকবে, মিডিয়াম দামেরও থাকবে।
জি ইনশাল্লাহ। বেশি দাম আছে ভিআইপি ভাই, বাচ ছাগলের উপরে। এই যে ভাই ডাবল হাড্ডির ভিআইপি ক্লাসিক বাচ্চা ভাই রে, এটাও খাসির বাচ্চা ডাবল হাড্ডির, এটা বয়স চার মাস, একদম পড়বে একুশ হাজার টাকা, একবারে গ্লাক্সি বাচ্চা ভাই।
হুম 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 বয়স কেমন চলে? হুম, একুশ হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন আজকে ছাগলগুলো দেখবেন, খালি ভিডিও দেখেন না, একটু মুখ চোখ খেয়াল করেন।
এই দেখেন ভাই আরেকটা দেখেন, একবারে যমুনা পাড়ি খাসির বাচ্চা ভাই, একবারে ভিআইপি খাসির বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স, এক দাম পড়বে আর সতেরো হাজার টাকা, ষোলো হাজার করে দিলাম ভাই যান, এক হাজার টাকা ডিসকাউন্ট, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ ভাই।
দেখেন কত সুন্দর হানসার মধ্যে না ভাই? হুম হুম সত্তর হাজার টাকা। এই ছাগলগুলো কিন্তু বড় হয়। ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, নিজ দায়িত্ব পৌঁছাই দেবেন, তাই তো? আচ্ছা, এই যে হুম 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 বয়স কেমন, দাম কেমন?
একের পর এক চমক ভাই, ডাবল হাড্ডি, মুখটা দেওয়া দেন একবার শর্ট পাঞ্চ খাসির বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই।
হ্যাঁ, বিস্তারিত আপনারা আবার ভিডিও কলে শুনে নিন এবং কল দিয়ে আলাপ আলোচনা করে নিন।
ভাই এবার আরেকটা দেখেন, মনে হবে একের পর এক, মনে হবে যে ভাই একই মায়ের সব।
হুম হুম সব কটা এ গ্রেডের,
হ্যাঁ মনে হবে যে এই গ্রেটের বাচ্চা, মনে হবে সব একই মায়ের বোধহয় বাচ্চা ভাই।
খুব চঞ্চল বাচ্চাগুলো।
কোথায়? জি একবারে এটা চার মাস একটু বড় সড়ো বাচ্চা, গেট আপটা দেওয়া দেন শর্ট পাঞ্চ, একদম পড়বি একুশ হাজার টাকা।
<laughs> হুম একুশ হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি
দেখেন হ্যাঁ, এই যে চলে আসছে আবারও জোড়া
ভাই আবারও জোড়া পাঠাপাটি সেট। কেউ যদি মনে করে যে কালার মানে ভাই আজকে সম্পূর্ণ মনে হয় ইন্ডিয়ান ছাগলের বাচ্চা সব, খালি আরে মাঠে খায়, খাওয়া
পাটাপাটি, কালারগুলো দেখেন, আজকে কোয়ালিটিগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, দেখি দেখি এটা <laughs> দেখেন, মানে এখানে ঘাস পাচ্ছে, এগুলোই খাওয়া শুরু করতেছে।
ঘাস আছে, খাওয়া নিয়ে ব্যস্ত। হ্যাঁ
খাওয়া দাওয়া ঠিক আছে, শুধু খাওয়াই নেবেন আপনারা।
জি হ্যাঁ এটা পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা, একই একই মায়ের সেট ভাই।
আচ্ছা ভাই, কোনটা কি? পাটাপাটি? হুম
সাড়ে চার মাস বয়স, কেউ যদি একসাথে নেয় একদম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি একবারে খামার হয়ে যাবে তার ইনশাল্লাহ।
পাটাপাটি একসাথে বড় হবে, প্রজনন করে নেবে, কোথাও দৌড়াদৌড়ি করা লাগবে না আপনার।
না একবার কালার ইন্ডিয়ান বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, পঁয়ত্রিশ হাজার টাকা দুইটা। আচ্ছা, এই যে চলে আসতেছে আরো এক জোড়া।
এই যে এই যে অরিজিনাল কলিজা কালার খাসি আর পাঠি সেট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, কোনটা খাচ্ছি কোনটা পাটি ভাই?
কেউ বলে কফি কালার, কেউ বলে কলিজা। এটা পাঠি, এটা খাসি, ইয়ে না এটা পাঠি ভাই, এটা পাঠি আর এই পাশেরটা খাসি, ইয়ে এটা খাসি এটা পাঠি ভাই, একই মায়ের।
দেখেন না কি সব জঙ্গল টঙ্গল সব খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
দেখতে মনে হয় কলিজা কালার, কেউ বলে চকলেট কালার।
আচ্ছা আচ্ছা হুম হুম
সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হুম দেখেন এই যে চলে আসছে, এই একই রকম দেখতে, মনে হলো যে ঘুরে আসলো ওরাই।
আরেক সেট পাঠাপাঠি ভাই। হ্যাঁ ভাই ওই যে সব ইন্ডিয়ান ছাগল এগুলেন।
<laughs> এই দেখেন পাটা কোনটা সামনেটা দেখেন, পাটাটাই মুখ চোখ খুব সুন্দর, তো এই পাঠিটারও কালার একই।
এটা পাঠা ভাই, বড়টা পাঠা। জি খালি খাওয়ার জন্য ব্যস্ত ভাই মাঠে, এই যে একই মায়ের।
দেখি একটু বাই করে দেন। এই দেখেন একই ম্যান না ভাই?
জি এই যে এই দুইটার দামও পড়বে, ওটা পঁয়ত্রিশ, এটা হচ্ছে বত্রিশ।
আচ্ছা, দাম কেমন? বত্রিশ, তিন তিন হাজার টাকা কম বেশি,
জি জি এখানে ভুল আমার মনে হয় স্ক্রিনশট না দেওয়া তো ভুল হয়ে যাবে, কারণ প্রায় সেম সেম। হ্যাঁ যাই যেটা নিক একই রকম মনে হয় ঘুরে ওইটাই বোধ আসলো।
একই রকম, মনে হচ্ছে যে আবার ঘুরে আসলো।
হ্যাঁ এরকম।
আচ্ছা, বত্রিশ পঁয়ত্রিশ।
জি এটা বত্রিশ, ওইটা পঁয়ত্রিশ, দুইটা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দুইটা কিন্তু নাকি?
জি এই যে জোড়া, আজকে খালি দেখবো জমজ।
আচ্ছা, এই যে জোড়া একসাথে দিলে সুবিধা হয় কি আপনাদের, ওই পাঠার জন্য দৌড়াদৌড়ি করা লাগে না, ছাগল বাচ্চা দিচ্ছে না এই কথাও আপনার শোনা লাগে না, সময় মতো প্রজনন হয়ে যাবে।
জি ভাই করতে লাগে না। এই যে বিটলের পাঠা, বিটলের পাঠাপাটি সেট ভাই। এর আগে দেখালাম দুইটা, দুই জোড়া তোতাপুরি, এবার দেখেন বিটলের পাঠাপাটি সেট।
হুম হুম আচ্ছা, এই জোড়ার দাম কেমন?
এই দেখেন এটা হচ্ছে পাঠি, এটা পাঠা।
হুম হুম
এটার দামও দাম পড়বে একদম বত্রিশ।
বত্রিশ হাজার টাকা। দেখেন।
জি বত্রিশ হাজার হলে পাঠাপাটি সেট।
হুম
অনেকে বিশেষ করে চট্টগ্রামের ভাইরা বেশি চায় পাটাপাটি সেট, তাদের জন্য এগুলো সেট পার করলাম, তিনটা সেট পার করেছি আজ।
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আরো ছাগল আছে দেখেন আপনারা। হ্যাঁ এই দেখেন,
আরও জি অনেক। এই যে ভাই ডাবল হাড্ডির ক্লাসিক
হুম ঝুনঝুনি দেওয়া। হ্যাঁ দেখেন শখ করে কত কি দেয় মানুষ।
বিটলের খাসির বাচ্চা। জি ভাই জি অনেকে অনেক কিছু দেয় ভাই, একবারে ডাবল হাড্ডির ভাই।
আচ্ছা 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 হুম
এটার বয়স চার মাস, একদম পড়বি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি এই দেখেন আরেকটা ক্লাসিক বাচ্চা, একের পর এক ভাই, কেউ চিনতে পারবে না যে ওইটা কোনটা গেল আর এটা কোনটা গেল, পার্থক্যের জন্য খালি দেখবেন গোলায় ঝনঝনে আছে।
এই দেখেন। <laughs> আচ্ছা আচ্ছা
একবারে ডাবল হাড্ডি ক্লাসিক বিটলের বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা।
হুম হুম আঠারো হাজার টাকা। এর আগেরটা কত বললেন?
এর আগেরটা বাইশ হাজার, ওটা একটু বড় আছে।
বাইশ হাজার। একটু বড় আছে নাকি ছোট বড়, এই জন্য দাম কম বেশি।
একবারে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ফোল্ডিং কানের খাসির বাচ্চা ভাই, চার মাস বয়স, একদম পড়বে আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একবারে ফোল্ডিং দুইটাই।
ফোল্ডিং কান দেখেন, হুম, দেখেন মুখ চোখ কান খেয়াল করেন, পাতা কান দেখেন। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, এটাও ছেড়ে দিই।
জি, এই যে আরেকটা বিটলের খাসির বাচ্চা ভাই, ক্লাসিক বাচ্চা ভাই, একদম মুখ কান।
এই যে দেখেন, বাছাই করে নেবেন, হ্যাঁ, শেষ পর্যন্ত দেখে তারপর কনফার্ম করবেন।
জি ভাই, কানের বাহার ভাই, এটা দেখেন কানের বাহার দেখেন, এটা কান, এটা বয়স সাড়ে তিন মাস চার মাসের কাছাকাছি, একদম পড়বে সতেরো হাজার টাকা।
এই দেখেন, বয়স কেমন চলে ভাই? হুম, সতেরো হাজার টাকা খাসির বাচ্চা।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে রাজস্থানি একটা খাসির বাচ্চা ভাই, এই দেখেন রাজস্থানি খাসির বাচ্চা, চার মাস বয়স, হাই কোয়ালিটি ভাই, একবারে আমার সেন্টু ভাই মানে তো কালারফুল হাই কোয়ালিটি খাসির বাচ্চা ভাই।
এই দেখেন চলে আসছে আরেকটা। ওরে বাবা, এগুলো কিন্তু সব উন্নত জাতের ছাগল। হুম হুম,
রাজস্থানের একদম পড়বে ষোলো হাজার টাকা।
খাসির বাচ্চা।
খালি স্ক্রিনশট দিয়ে নাম্বারে ফোন দিয়ে স্ক্রিনশট দিয়ে বলবে সেন্টু ভাই এটা আছে কিনা।
হুম, আচ্ছা, ভিডিও কলে দেখে নেবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ, একবার না একশো বার না।
ঠিক আছে, এই যে কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের মন মতো দেখে নেবেন।
জি জি, এই যে খাসি পাটি সেট।
এই দেখেন, এই যে চলে আসছে, দেখে দেখে দেখি মুখটা দেখে নি। খাসি পাঠি না এবার?
জি, এই যে এটা মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা,
হুম, পাঠা রাখলে এটাও আবার পাটাপাটি হয়ে যেত, এক সেট হয়ে যেত।
পাঠা পাটি হয়ে যেত না, কিন্তু এটা খাসি পাটি সেট ভাই।
আচ্ছা দেখেন, দেখেন না মুখ চোখ পাঞ্চ খেয়াল করেন।
এই দুইটা এক মায়ের,
বয়স কেমন চলে কোনটার?
এটা বয়স চার মাস করে ভাই দুইটা বাচ্চা।
আচ্ছা হ্যাঁ,
কেউ যদি একসাথে নেয় একদম পড়বে একবারে সোজা লেভেল তিরিশ হাজার টাকা।
হুম, তিরিশ হাজার টাকা একটা খাসি একটা পাঠি।
জি, একটা খাসি একটা পাটি, একবারে সাশ্রয় রেট ভাই, এগুলো পনেরো হাজার টাকা করে দাম পড়লো।
আচ্ছা, একবার কিনলে পরবর্তীতে আর খাসি কিনা লাগবে না। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। পনেরো টাকা করে পড়ছে দেখেন, খাসি পাঠি মিলায়। এই যে আজকের ভিডিও শেষ ছাগল নাকি?
একবারে ভিআইপি ক্লাসিক একটা মেয়ে বাচ্চা ভাই,
এই দেখেন, আজকে কিন্তু কয়েকটা মেয়ে বাচ্চা আছে ভালো ভালো কোয়ালিটি, চাইলে আপনারা প্যাকেজ হিসাবে নিয়ে নিতে পারেন।
প্যাকেজ পাঠাও আছে, সব কিছু আছে ভাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ছাগলটা দেখা দেন, শর্ট পাঞ্চ, মুখের ক্যাটাগরি, বডি টাক্সার সব কিছু, একবারে ভিআইপি বাচ্চা, চার মাস বয়স।
হুম,
কেউ যদি নেয় একদম পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ভাই আপনার অ্যাড্রেসটা বলে দিই।
অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম, আচ্ছা আচ্ছা, mobile number?
Zero one seven three eight five two six five double eight, এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং কন্ট্যাক্ট নাম্বার।
হুম হুম, দুইটাই আছে।
জি ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।